একটা হাতি চান করে আসছিল, তো সামনে থেকে একটা শুয়োর আসছিল ড্রেন থেকে উঠে। তো হাতি তখন করলো কি, দেওয়ালের পাশ দিয়ে একদম দেওয়াল ঘেঁষে ঘেঁষে যাচ্ছিল। আর শুয়োরটা তখন আসছিল সামনে থেকে, দিয়ে শুয়োরটা বলছে ওর বন্ধুদের কাছে গিয়ে, জানিস হাতি আজকে আমাদেরকে আমাকে দেখে ভয় পেয়েছে। আজকে আবার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো, নাকে মুখে কোনো রকম ঠুসে আমি চলে গেছি কাজে, তো ভিডিও করার তেমন সময় পাইনি। তো এখন তোমাদের জন্য আমরা একটা ছোট্ট একটা গল্প শোনাচ্ছি। তো গল্পটা আমাদের জীবনের সঙ্গে বাস্তবে অনেক সময় হয়ে থাকে। তো গল্পটা শুরু করছি। একটা হাতি চান করে আসছিল, তো সামনে থেকে একটা শুয়োর আসছিল ড্রেন থেকে উঠে। তো হাতি তখন করলো কি, দেওয়ালের পাশ দিয়ে একদম দেওয়াল ঘেঁষে ঘেঁষে যাচ্ছিল। আর শুয়োরটা তখন আসছিল সামনে থেকে, দিয়ে শুয়োরটা বলছে ওর বন্ধুদের কাছে গিয়ে, জানিস হাতি আজকে আমাদেরকে আমাকে দেখে ভয় পেয়েছে, হাতি আমাকে ভয় পেয়েছে। মানে শুয়োরটাকে নিজেকে বেশ বিশাল মনে করছে। আর হাতি চান করে পবিত্র মানে শুদ্ধ হয়ে একদম দেওয়াল ঘেঁষে ঘেঁষে যাচ্ছে, যাতে ওর গায়ের ময়লা যেন ওর গায়ে না আসে, হাতির গায়ে না আসে। আর হাতি ওদিকে ভাবছে নিজেকে বিশাল। তো এরকম আমাদের জীবনে অনেক সময় হয়ে থাকে। তো অনেক ছোটোখাটো মানুষ আমাদেরকে বলে থাকে, জানিস ও আমাকে দেখে ভয় পায়, আমার আমার সামনে গেলে পরে এরকম মাথা নিচু করে যায়। আসলে সেটা না। আমরা তো বন্ধুরা এরকম আমাদের সঙ্গে হয়ে থাকে। তো কিছু মানুষদেরকে আমরা এড়িয়ে যাই, তো তারা ভাবে কি আমরা তাদেরকে ভয় পেয়েছি, তো তারা নিজেকে মহান ভাবে, তো এমনটা কিছু না। তো আমরা তাদেরকে এড়িয়ে যাই যেন ওদের দুর্গন্ধ আমাদের গায়ে না আসে। তো আজকের এই ছোট্ট গল্পটা তোমাদের শোনালাম, আজকে কোনো ব্লগ দিতে পারিনি। তো গল্পটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিও, ও সুন্দর করে একটা কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে কালকে বিকাল চারটায়। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।